বেশ, এই জন্যই তো আমি তোমার জন্য পাগল আছি। খুব সুন্দরী লাগছো আজকে তুমি।
একটা কথা বলবো তোমাকে আরমান?
হ্যাঁ বলো,
দেখো, তোমার জন্য কিন্তু আমি আমার হাজবেন্ডকে ডাইভোর্স দিয়েছি, তো আমাকে কখনো ছেড়ে যেও না কিন্তু।
এটা কিরকম কথা বলছো তুমি? যদি আমি তোমাকে ছাড়ার জন্য ভাবতাম তাহলে আমি তোমার কাছে কেন আসতাম?
আজকালকার পুরুষগুলোকে ভরসা করতে পারি না।
হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু আমার উপরে তোমায় ভরসা করতেই হবে। এরকম সুন্দরীকে কেউ ছেড়ে যেতে চাইবে নাকি?
তুমি জানো আরমান, আমার না তোমার সঙ্গ খুব ভালো লাগে। এত ভালো তো আমার হাজবেন্ডের সঙ্গেও লাগতো না গো। তোমার সঙ্গে জানি না কেন যেন একটা আলাদা সুখ পাই আমি। এই জন্য আমি ওকে ডাইভোর্স দিয়ে দিয়েছি।
সুখ তো আমিও পাই তোমার সঙ্গে, সেজন্য তো আসি তোমার কাছে। একটা কথা বলো, তোমার একটা মেয়েও আছে না?
কি? হ্যাঁ।
কিন্তু তুমি কোনোদিন দেখা করাওনি।
আরে ও যখন কলেজে চলে যায় তখনই তো আমি তোমাকে ডাকি। আমি চাই না ও আমাদের হিস্ট্রি সম্বন্ধে জানতে পারুক। আমি চাই যখন আমরা লিগালি একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফের মতন থাকবো, তখন আমি তোমার সঙ্গে ওর সঙ্গে দেখা করাবো। অ্যাটলিস্ট ওরও বাবার আশীর্বাদ পাবে, বাবার স্নেহ মমতা পাবে।
যাই হোক, এটাও ভালো কথা,
আচ্ছা শোনো, চলো এখন যাও, আমার মেয়ের না আসার সময় হয়ে গেছে।
কিন্তু আমার আরো আদর করতে ইচ্ছে করছে।
ওহ, কাল দেখা করবো না আবার। এখন যাও, মেয়ের আসার সময় হয়ে গেছে।
ঠিক আছে তাহলে কালকে দেখা হবে পাক্কা।
হ্যাঁ,
হুম, বাই, আসছি আমি। Love you,
I love you too.
bye bye. হ্যাঁ হ্যাঁ, তুমি টেনশন নিও না, আমি এখনই বেরোচ্ছি, আসছি আসছি।
I am sorry, I am so sorry. Actually আমি ফোনে ছিলাম তো, তাই খেয়াল করিনি। কোথাও লাগেনি তো তোমার?
না, কোনো ব্যাপার নয়।
তুমি এখানেই থাকো নাকি?
হ্যাঁ, বারোশো পাঁচে।
আচ্ছা, বারোশো পাঁচ, ওই সিমরানের বাড়িতে তো?
হ্যাঁ, আপনি কি করে চেনেন? মা হন আমার।
হ্যাঁ, বেশ, এমনিতেই ও টুকটাক জানাশোনা আছে।
আচ্ছা ঠিক আছে, আসুন কখনো বাড়িতে চা খেতে।
হ্যাঁ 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 অবশ্যই, আসা যাওয়া তো লেগেই থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে।
ওহ মা, অনেক হাঁপিয়ে গেছি আমি। আচ্ছা মা, বিল্ডিংয়ে না একটা ছেলের সাথে দেখা হয়েছিল, ও তোমাকে চেনে, তোমার নামও বলছিল।
হুম। কে? কোন ছেলেটা? নাম কি বলেছে?
নামটা তো আমি জিজ্ঞেস করিনি, কিন্তু ও তোমাকে চেনে।
আচ্ছা এইসব ছাড়, এটা বল তোর পড়াশোনা কেমন চলছে? কলেজ ঠিক মতন চলছে তো?
সব ঠিক চলছে।
দেখ বাবা, তোর থেকে না আমার অনেক আশা। আমার তো তুই ছাড়া আর কেউ নেই। এমন কোনো ভুল কাজ করিস না যাতে আমার নাক কেটে যায়।
ঠিক আছে মা, আমার খুব জোরে খিদে পেয়েছে।
চল খেতে দেবো, আয়।
আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ, আ বেশ, এই পাশ থেকেই যাচ্ছিলাম তো আমি ভাবলাম যে দেখা করে যাই। তুমি বলেছিলে না যে বারোশো পাঁচে থাকো তুমি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব কথা বাইরেই বলবেন না ভেতরেও আসবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এসো।
বসুন। আচ্ছা একটা কথা বলুন, আপনি চা জল কিছু নেবেন?
আ বেশ, একটু জল খাবো।
ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
হ্যাঁ
এই নিন জল।
হ্যাঁ।
তোমার মা বাড়িতে নেই না নাকি?
না, কিছু কাজের জন্য বাইরে গেছে।
আচ্ছা। আ আগে তুমি আ কলেজে পড়ো?
হ্যাঁ,
আ কোন ইয়ার হচ্ছে?
Third year.
আচ্ছা, তাহলে পড়াশোনাতে ভালোই মনে হচ্ছে। <chuckles> কোনো বয়ফ্রেন্ড তো হবেই।
আরে না না,
এরকম হতেই পারে না।
আরে এরকম কোনো ব্যাপারই নয়।
আচ্ছা, তাহলে যদি তোমাকে কোনো অপশন দেওয়া হোক যে তোমার কিরকম ছেলে পছন্দ, তাহলে কিছু বলবে তুমি?
আর কি বলি আমি, ছেলেটা আপনার মতো হওয়া দরকার।
<chuckles> কি ইয়ার্কি মারছো তুমিও? আমার মতন?
আমি ইয়ার্কি করছি না, আমি সত্যি বলছি।
আচ্ছা তাহলে বলো, আমার মধ্যে এরকম কি তুমি দেখলে যে আমার মতন থাকতে হবে?
অনেক হ্যান্ডসাম আপনি, দেখতেও খুব ভালো আপনাকে, নেচারও খুব ভালো আপনার।
<chuckles>
আর একটা মেয়ের কি বা চাই?
আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আ বলতে তো ভালো লাগছে না, কিন্তু তোমার খারাপ লাগবে না তো?
আরে না না, আপনি বলুন।
আমিও যখন তোমাকে প্রথমবার দেখেছিলাম তো, তখন থেকে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি।
এটা কি আর কি করছেন আপনি?
আগে আমি সত্যি বলছি। আমি জানি তুমি বিশ্বাস করবে না। যদি তুমি আমার মতনই ছেলে চাও তাহলে তাহলে আমি কেন না? তুমি কি আমাকে পছন্দ করো? কি ব্যাপার? তোমার ভালো লাগেনি নাকি?
সেরকম ব্যাপার নয়, কিন্তু এত তাড়াতাড়ি এইসব, আমরা একে অপরকে একটু জেনে নিই, বুঝে নিই।
আহ, তুমি চিন্তা করো না। আমি তোমাকে ঠিক করে জেনে গেছি। আর আমরা এক দুজনকে পছন্দও করি। আর আমাদেরকে কাছে আসতে হবে। যদি কাছে আসি তাহলে আমাদের মধ্যে ভালোবাসাটাও ফুটে উঠবে।
এত ভালো তো আমার হাজব্যান্ডের সঙ্গে লাগতো না গো। জানি না তোমার সঙ্গে আমি থাকলে কেন এত সুখ শান্তি পাই, এই জন্য আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সুখ তো আমিও তোমার সঙ্গে পাই। তোমার একটা মেয়েও আছে না?
হ্যাঁ।
তুমি কোনোদিন দেখা করাওনি? আরে এর এত কেন ফোন আসছে?
ফোন কাটছিস? আচ্ছা, তুই এইভাবে মানবি না, দাঁড়া দেখাচ্ছি।
এই ভিডিওটা?
হ্যালো, ভিডিও দেখে তুই আমাকে ফোন করলি না? আশ্চর্য হচ্ছিস তো, ভিডিওটা কে বানালো? আমি বানিয়েছি তোর ভিডিও। তুই আমার মেয়ের সঙ্গে যা খুশি তাই করবি আর আমি জানতেও পারবো না। আমি এখনই দেখা করব, মানে এখনই দেখা করব, আর তুই আসবি। আমি ওয়েট করছি তোর জন্য।
এসব কি চলছে? তুমি ভিডিও কেন বানিয়েছো?
আচ্ছা চুরি, আর আমাকেই চোখ রাঙাচ্ছিস? ভিডিও কেন বানিয়েছি? থাকার সঙ্গে খাওয়া দাওয়া, প্রেমের ফলস প্রমিস আমার সঙ্গে, আর আমার মেয়ের সঙ্গে গুলছাড়ে ওড়াচ্ছ, ধোকা দিচ্ছিলে আমাকে।
হ্যাঁ আমার ছিল। তাহলে নিজের মুখ দেখেছো? আরে তোমাকে ভালোবাসবে? তোমার সঙ্গে কোনো ভালোবাসা ছিল না, শুধু টাইম পাস করছিলাম তোমার সঙ্গে। ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, তোমার কেন এত কষ্ট হচ্ছে? হ্যাঁ,
আমার মেয়ে তোমাকে কোনো ভালো টালো বাসে না, তুমি ওকে ফুসলিয়েছো। যেমন তুমি আমাকে ফাঁসিয়েছো নিজের ভালোবাসায়, ঠিক তেমনি ওই বুঝেছো? ও তোমাকে মোটেই ভালোবাসে না। বেটার হয় তুমি ওকে ছেড়ে দাও,
নাহলে কি করবে?
না হলে আমার ফোনে যে ভিডিওটা আছে না, ওটা আমি আর মেয়েকে দেখাবো, আর তোমার যে এই কালাকর্মগুলো আছে না, সব মেয়ের সামনে আনবো। তুমি কত বড় নিচ ইনসান।
ফোন দাও আমাকে, আমাকে ফোন দাও। নাও, করে দিয়েছি ভিডিও ডিলিট। এবার করো যা করার ইচ্ছে। এরপর থেকে মনে রেখো, আমার আর ওর মাঝখানে কোনোদিনই আসবে না, নাহলে ভালো হবে না।
তুই কি ভেবেছিলি তুই আমার সাথে আর আমার মেয়ের সাথে ধোকা করবি আর আমি তোকে ছেড়ে দেবো? হ্যাঁ বেটা, যেমন কর্ম তেমনি ফল, কমিনা কোথাকার।